দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে নিজের বিভিন্ন আত্মঘাতী সিদ্ধান্ত নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরেই বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। সম্প্রতি চীনের উপর চরমভাবে চটেছেন মার্কিন প্রেসিডেন্ট। দেশটির উপর অতিরঞ্জিত শুল্ক আরোপের ঘোষণা দেন। তবে চীনও কম যায় না, তারাও পাল্টা হুমকি দিয়ে বসে। তবে এবার শুল্ক নীতি নিয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছেন ট্রাম্প। সোমবার একটি আইনি সহায়তা সংস্থা ট্রাম্পের আরোপিত নতুন শুল্ক নীতির বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়েছে। ট্রাম্পের শুল্কনীতি বাতিল চেয়ে আন্তর্জাতিক বাণিজ্য আদালতে মামলা করে সংস্থাটি। এতে বিশ্বের বিভিন্ন দেশের উপর ট্রাম্পের ব্যাপক শুল্ক আরোপের বিষয়টি স্থগিত করার কথা বলা হয়েছে। লিবার্টি জাস্টিস সেন্টার নামে ওই সংস্থাটি জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প তার সাংবিধানিক ক্ষমতার সীমা লঙ্ঘন করেছেন। সংস্থাটি পাঁচটি ক্ষতিগ্রস্ত মার্কিন আমদানিকারক সংস্থার পক্ষে এই মামলাটি করেছে। এসব সংস্থা এমন কিছু পণ্য আমদানি করে যেগুলোর উপর ট্রাম্প প্রশাসন শুল্ক আরোপ করেছে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
সংস্থাটির মামলায় ক্ষতিগ্রস্ত হিসেবে যে ব্যবসাগুলোর নাম উঠে এসেছে তাদের মধ্যে রয়েছে নিউ ইয়র্কের দুটি আমদানিকারক প্রতিষ্ঠান, একটি স্পোর্ট ফিশিং যন্ত্রপাতি উৎপাদন ও বিক্রয়কারী ই কমার্স কোম্পানি, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান থেকে আমদানি করা ইউএস ভিত্তিক পাইপ উৎপাদনকারী প্রতিষ্ঠান, ভার্জিনিয়ার একটি ইলেকট্রনিক কিট, এছাড়া বাদ্যযন্ত্র নির্মাণ ক্ষুদ্র ব্যবসা ও সাইকেলিং পোশাক প্রস্তুতকারক একটি ব্র্যান্ড। মামলার বিষয় নিয়ে লিবার্টি জাস্টিস সেন্টারের সিনিয়র আইনজীবী জেফ্রি সোয়াব এক বিবৃতি দিয়েছেন। তিনি জানান, কোনো ব্যক্তিরই এমন কর আরোপের ক্ষমতা থাকা উচিত নয়, যার কারণে বৈশ্বিক অর্থনীতিতে এমন বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে। অবশ্য হোয়াইট হাউসের মুখপাত্র হ্যারিসন পির্স এক বিবৃতিতে ট্রাম্পের শুল্ক আরোপের পক্ষেই সাফাই গেয়েছেন। এদিকে ট্রাম্পের নতুন শুল্ক নীতির কারণে চীনের সঙ্গে উত্তেজনা বাড়ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধ তীব্র থেকে তীব্র হচ্ছে। ফলে কিছু বিরল খনিজ পদার্থ ও চুম্বক দেশটিতে রপ্তানি বন্ধ করে দিয়েছে চীন। পেন্টাগন এবং প্রতিরক্ষা ঠিকাদার চীনের চুম্বক এবং বিরল মাটির খনিজ পদার্থের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। মার্কিন বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো ইঞ্জিন চালু করতে এবং জরুরি শক্তি সরবরাহে চীনের বিরল মাটির তৈরি চুম্বকের প্রয়োজন হয়। ফলে চীনা বিরল চুম্বক বেশ গুরুত্বপূর্ণ। এছাড়া নতুন বৈদ্যুতিক এবং ব্যাটারি চালিত ড্রোন, কম্প্যাক্ট বৈদ্যুতিক মোটরের চুম্বকের ব্যবহার কোনো বিকল্প নেই। চীনের খনিজ ও চুম্বকের রপ্তানিতে নিষেধাজ্ঞা আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য একটি সতর্কীকরণ। চীনের এমন পদক্ষেপের কারণে ঝুঁকিতে পড়তে পারে মার্কিন সামরিক কর্মসূচি। Azad Faruk, G T V news.